অনেক প্রাণপ্রিয় প্রবাসী ভাই জানতে চাই যে ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে। আজকে আপনাদেরকে একদম সহজে জানাবো সৌদি আরব সহ মিডল ইস্টের ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে, একদম সংক্ষেপে আপনারা বুঝে যাবেন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, একটা কমেন্টস করবেন এবং আমার সাথে থাকবেন, নতুন নতুন তথ্য পাবেন। আসেন শুরু করা যাক। দেখুন, ভিসা প্রসেসিং এর কয়টা ধাপ আছে। এই ধাপগুলো যদি আপনি সঠিকভাবে উত্তীর্ণ হন বা এগুলো যদি কমপ্লিট করা থাকে তাহলে আপনার পাসপোর্টে দ্রুত ভিসা লাগবে। সেক্ষেত্রে অবশ্যই তো আপনাকে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট না থাকলে ভিসা লাগবে না। নাম্বার 2, আপনার মেডিকেল ফিট থাকতে হবে এবং যেখানে মেডিকেল করবেন এই মেডিকেলটা অবশ্যই বৈধ ভিত্তিক হতে হবে। যেমন আপনি যদি সৌদি আরবের আসার জন্য মেডিকেল করেন তাহলে সৌদি আরবের নিজস্ব কিছু মেডিকেল যে সার্টিফিকেটধারী সেন্টার আছে বাংলাদেশে, সেখান থেকে আপনাকে মেডিকেল করতে হবে। নাম্বার 2, আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, সেটা নতুন আপডেট সহ। এই তিনটা জিনিস আপনার যদি থাকে অবশ্যই আপনার দ্রুত ভিসা স্ট্যাম্পিং হবে। এবং দেখুন, আপনার যে এজেন্ট আছে বা যেসব আপনার দালাল আছে, আপনি যাদের কাছে পাসপোর্ট দিয়েছেন ভিসা প্রসেসিং করার জন্য, তারা এই তিনটা জিনিস আপনাদের কাছ থেকে আগে নেবে। এবং আপনার যখন মেডিকেল হয়ে যাবে, আপনার এজেন্টরা কি করবে, আপনার মেডিকেল যখন অনলাইন করা হয়ে যাবে তখন আপনার পাসপোর্টে এটা তারা সাবমিট করবে। এবং এই যে মোফা, মানে মোফা মানে স্পন্সর, মানে সৌদি আরবে আসলে আপনি কোন কোম্পানিতে আসবেন, এই কোম্পানিটা মানে আপনার ভিসাটা মোফা করতে হবে। যদি আপনার এজেন্ট এই ভিসাটা মোফা করে এবং মোফা করা শেষ হয়ে গেলে এটা যদি এম্বাসিতে সে জমা দেয় তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা দ্রুত স্টাম্পিং হবে। এক্ষেত্রে দেখা যায় যে অনেক এজেন্ট আছে যে ভিসা এম্বাসিতে দিলে একটু লেট হয়, কারণ হলো বাংলাদেশ থেকে অনেক এজেন্টই সৌদি আরবের ভিসা প্রসেসিং এর কাজ করে। এক্ষেত্রে সৌদি এম্বাসি বাংলাদেশি এজেন্টের জন্য সপ্তাহে এক এক দিন এক এক এজেন্ট ভিসা সাবমিট করার জন্য পাসপোর্ট জমা দিতে পারবে। মনে করুন আমি একটা এজেন্ট, আমি আমার যে সকল কর্মী আছে তাদের ভিসা স্ট্যাম্পিং করব, আমি 50টা পাসপোর্ট এম্বাসিতে দিলাম। আজকে রবিবার, আমি শুধুমাত্র আমি দিতে পারবো ভিসা স্ট্যাম্পিং এর জন্য রবিবারে, আমি এজেন্ট। সোমবারে আর এক এজেন্ট 50টা পাসপোর্ট দিতে পারবে বা তার পরের দিন আর এক এজেন্ট 50টা পাসপোর্ট দিতে পারবে। এরকম করে করে ভিসা স্ট্যাম্পিং এর সিরিয়াল হয়। কিন্তু অনেক প্রবাসী ভাই মনে করে যে পাসপোর্ট দিলেই ভিসা লেগে যায় এম্বাসিতে, এরকম কোনো কিছু না। আপনার এজেন্টদেরও দ্রুত কাজ করলে আপনার ভিসা প্রসেসিং দ্রুত হবে। আপনার এজেন্ট যদি দুর্বল হয় সেক্ষেত্রে আপনার ভিসা স্ট্যাম্পিংয়ে একটু লেট হবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক প্রবাসী ভাই বলে যে মোফাটা কি? মোফা হচ্ছে আপনার স্পন্সর, মানে আপনার যে ভিসা যদি অনলাইন হয়ে যায়, অনলাইন হয়ে গেলে অবশ্যই আপনারা আপনার স্পন্সর দেখতে পারেন না। কারণ হচ্ছে আপনার ভিসাতে মোফা করা নেই। আপনার ভিসাতে যদি মোফা করা থাকে তাহলে আপনারা স্পন্সর দেখতে পারবেন। স্পন্সরটা কি? দেখুন, আপনি যদি সৌদি আরব সহ বিভিন্ন রাষ্ট্রে, যেমন মিডল ইস্টের কাতার, দুবাই, ওমান বা সৌদি আরবে, আমি মূলত সৌদি আরবের ভিডিওটাই আমি বেশি করি। তো সৌদি আরবে যদি আপনার আসতে হয়, মানে আপনার যে কোনো একটা কোম্পানির মাধ্যমে আসতে হবে। দেখা যাচ্ছে আমি এখান থেকে আপনাকে আপনার নামে একটা মোফা করব, আপনাকে আমি আমার কোম্পানিতে নিয়ে আসবো। আপনি কোনো কোম্পানি বা কোনো সৌদি আরবের মাধ্যম ছাড়া আপনি সৌদি আরবে আসতে পারবেন না। বাংলাদেশ থেকে আপনাকে ভিসা ডিরেক্ট এম্বাসি দেবে না। সৌদি আরবের কোনো কোম্পানি, যারা সাপ্লাই বলেন বা বিভিন্ন কোম্পানি বলেন, যারাই আছে তারা এখান থেকে আপনার পাসপোর্টে মোফা করে দিলে তারপরে আপনার ভিসাটা সাবমিট হবে এবং তখন আপনার ভিসাতে আপনি স্পন্সর নাম দেখতে পারবেন যে আপনাকে কে স্পন্সর করছে সৌদি আরব থেকে। এখন কথায় আসেন, যে সকল ভাইয়ের ভিসা স্টাম্পিং হয়ে গেছে তারা কতদিনের মধ্যে সৌদি আরবে আসতে পারবে? দেখুন, আপনার ভিসায় নির্দিষ্ট একটা মেয়াদ আছে যে আপনি এই 30 দিনের মধ্যে সৌদি আরবে আপনাকে আসতে হবে। যদি এই 30 দিন, কোনো কোনো ভিসায় 90 দিনের মেয়াদ থাকে যে এই 90 দিনের মধ্যে সৌদি আরবে আপনাকে আসতে হবে, যদি এর মধ্যে আপনি না আসেন সেক্ষেত্রে আপনার ভিসাটা এক্সপায়ার হয়ে যাবে।